তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে দশ আসনও পাবে না, বলছেন রুমিন ফারহানা। ব্যাংকিং সমস্যার কারণে চারশো পোশাক কারখানা উৎপাদন বন্ধ। এবং সর্বশেষ জানাবো ব্যবসায়ীকে আটকের প্রতিবাদে র্যাবের গাড়ি আটকে সড়ক অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যবসায়ীকে আটকের প্রতিবাদে র্যাবের গাড়ি আটকে সড়ক অবরোধ। গাজীপুরের শ্রীপুরে অটোরিকশা পার্টস ব্যবসায়ী মোশাররফ হোসেনকে র্যাব সদস্যদের দ্বারা আটকের প্রতিবাদে শ্রীপুর বরমী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী। বিকেল পাঁচটা থেকে বর্মা চৌরাস্তা এলাকায় তারা সড়ক অবরোধ করে র্যাবের গাড়ি আটকে রাখেন এবং মোশাররফ হোসেনকে মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যানজটের সৃষ্টি হয়। ব্যবসায়ী মোশাররফ হোসেন শ্রীপুর উপজেলার বরমী মধ্যপাড়া গ্রামের আহমদ আলীর ছেলে। তিনি বর্মা চৌরাস্তা এলাকায় একটি দোকান নিয়ে অটোরিকশা পার্টসের ব্যবসা করতেন। প্রত্যক্ষদর্শী ব্যবসায়ী ও এলাকাবাসীরা জানান, বিকেলের দিকে র্যাব সদস্যরা দুটি গাড়িতে করে এসে মোশাররফ হোসেনের দোকান ঢুকে তাকে আটক করে। তারা দাবি করেন, র্যাব সদস্যরা গাড়িতে করে আগে অস্ত্র নিয়ে এসে মোশাররফ হোসেনকে ফাঁসানোর উদ্দেশ্যে তার দোকানে রেখে দেন। তবে কী ধরনের অস্ত্র ছিল তা কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি। বিক্ষোভকারীদের দাবি, ঘটনাস্থলে র্যাবের উপস্থিতি দেখে তারা সড়কে অবস্থান নেন এবং র্যাবের গাড়ি ঘেরাও করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। খবর পেয়ে শ্রীপুর থানা পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু তারা বিক্ষোভকারীদের সরাতে ব্যর্থ হয়। পরে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে কয়েকজনকে আটক করেছে বলে জানা যায়। এলাকাবাসীরা অভিযোগ করেন, বর্মা গ্রামের রফিকুল ইসলামের ছেলে জহিরুল ইসলাম লিটনের নির্দেশে র্যাব সদস্যরা মোশাররফ হোসেনকে ফাঁসানোর উদ্দেশ্যে অস্ত্রসহ আটক করে। তার বিচার দাবি করে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ অব্যাহত রাখে। শ্রীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ব্যবসায়ী মোশাররফ হোসেনকে অনেক আগে ছেড়ে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের প্রশ্ন হলো, কেন তাকে র্যাব আটক করেছিল? তবে তার কাছে অস্ত্র ছিল কিনা এ বিষয়ে আমি কিছু বলতে চাই না। র্যাব এক গাজীপুর পোড়াবাড়ি ক্যাম্পের commander police super K M A Mamun Khan Chishti বলেন, র্যাব উত্তরা টিম ব্যবসায়ী মোশাররফ হোসেনকে আটক করেছে। ব্যাংকিং সমস্যার কারণে চারশো পোশাক কারখানায় উৎপাদন বন্ধ। ব্যাংকিং সমস্যার কারণে প্রায় চারশোটি পোশাক কারখানায় উৎপাদন বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন bangladesh পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি। সরকারের নীতি সহায়তা পেলে এই কারখানাগুলো পুনরায় চালু হওয়ার মাধ্যমে অতিরিক্ত এক লাখ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। উত্তরাস্থ বিজিএমইএ কমপ্লেক্সে ব্যাংকিং সমস্যা নিয়ে সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা করেছে সংস্থাটি। সভা শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় সত্তরটিরও বেশি সদস্য প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এতে বিজিএমইএ এর সহসভাপতি মোহাম্মদ শিহাব মুর্তজা চৌধুরী, পরিচালক ফয়সাল সামাদ এবং সংগঠনটির এক্সিট পলিসি সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আসিফ ইব্রাহিম এবং ওয়ান স্টপ সেল সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মোজাম্মেল হক ভূঁইয়া উপস্থিত ছিলেন। সভায় খেলাপি ঋণ নীতিমালা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সদস্যরা bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট সার্কুলারের অধীনে খেলাপি ঋণ নীতিমালার মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে দশ বছরে উন্নীত করার প্রস্তাব করেন। তারা জানান, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই সংক্ষিপ্ত সময়ে ঋণ পরিশোধ করা সম্ভব নয়। এছাড়া ঋণ পরিশোধের ক্ষেত্রে ডাউন পেমেন্ট কমানোর বিষয়ে আলোচনা করা হয়। ফোর্সড লোন ও মামলার বিষয়ে সদস্যরা জানান, নিয়ম বহির্ভূত কারণে ফোর্সড লোনের শিকার হয়ে অনেক প্রতিষ্ঠান চেক ডিজঅনার এবং অর্থ ঋণ মামলার মতো জটিলতার শিকার হচ্ছে, যা তাদের কার্যক্রমকে আধা বাধাগ্রস্ত করছে। তারা এ পরিস্থিতি নিরসনে বিজিএমইএ বোর্ডকে উদ্যোগী ভূমিকা গ্রহণের আহ্বান জানান। সহনশীল এক্সিট পলিসির বিষয়ে তারা একটি সহনশীল এক্সিট নীতিমালা প্রণয়নের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, এটি ক্ষতিগ্রস্ত উদ্যোক্তাদের সম্মানের সঙ্গে ব্যবসা থেকে বেরিয়ে আসার সুযোগ দেবে। সদস্যরা বলেন, দেশের অর্থনৈতিক সংকটে ক্ষতিগ্রস্ত উদ্যোক্তাদের জন্য bangladesh ব্যাংক যে নীতি সহায়তা দিচ্ছে তা যেন শুধু বড় রপ্তানিকারকদের মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং ছোট ও মাঝারি কারখানাগুলো যেন এই সুবিধা পায় সে ব্যাপারে জোরালোভাবে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা। তারা পোশাক খাতে দীর্ঘদিন ধরে রুগ্ন হয়ে থাকা সাতাত্তরটি প্রতিষ্ঠানের সমস্যা সমাধান সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানানো হয়। সভায় বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বলেন, উত্থাপিত সব বিষয় নিয়ে বিজিএমইএ পরিচালনা পর্ষদ দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করবে। একই সঙ্গে ব্যাংকিং সমস্যা সংক্রান্ত কারখানাগুলোতে তাদের সমস্যাগুলো লিখিত আকারে বিজিএমইএ কে দ্রুত অবহিত করার জন্য আহ্বান জানান তিনি। মানুষের মধ্যে নির্বাচন নিয়ে হতাশা বিরাজ করছে, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের তেরো মাস পার হলেও ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করতে না পারায় দেশ এখনো নির্বাচনমুখী হতে পারেনি। দেশের মানুষ একটি প্রভাবমুক্ত ও মানসম্মত নির্বাচন চায়, অথচ বাস্তবে মানুষের মধ্যে নির্বাচন নিয়ে হতাশা বিরাজ করছে। নাগরিক ঐক্য সভাপতি বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় অনেক বিষয় ঐকমত্য হলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখনো মতানৈক্য রয়ে গেছে। বিশেষ করে পি আর পদ্ধতি নিয়ে আলোচনা শেষ হয়নি। কমিশনের আহ্বানে মাসব্যাপী আলোচনা চলেছে। কিন্তু শুধু সরকার নয়, সব রাজনৈতিক দলকে এখন স্পষ্টভাবে বলতে হবে যে তারা নির্বাচন চায়। আমাদের ভোটকে হতে হবে গুণসম্পন্ন ও মানসম্পন্ন। জুলাই অভ্যুত্থানে যে সাফল্য অর্জিত হয়েছে তা ব্যর্থতায় পর্যবেসিত হতে দেওয়া যাবে না। রাজনৈতিক দলগুলোকে এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। মান্না বলেন, জুলাই অভ্যুত্থান থেকে আন্দোলন যে লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল তা যদি ধাপে ধাপে এগোতে পারত তাহলে এতগুলো প্রশ্ন তৈরি হতো না। কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে, সমাধান হয়নি। এজন্য অন্তর্বর্তী সরকারের গঠনের প্রয়োজন ছিল, যা হয়তো সব জটিলতার সমাধান করতে পারেনি। এখন মানুষ প্রত্যাশা করছে জুলাই সনদের ভিত্তিতে অগ্রগতি হবে। তিনি আরো বলেন, জুলাই সনদ নিয়ে এখন বিতর্ক নেই, কিন্তু কেউ কেউ বলছে সংবিধানের বাইরে গিয়ে কিছু করা যাবে না। আবার আপনারা বলছেন সনদের গ্যারান্টি চাই। এখন এই সমস্যার সমাধান আমি একা কিভাবে দেব? আমার কথা কিছু হবে না। বিএনপি জামায়াত একসঙ্গে বললে ওজন পেত, কিন্তু আমি একা বললে সেটা চলবে না। মান্না সতর্ক করে বলেন, অস্থির হয়ে কিছু করতে গেলে বড় ধরনের বিপর্যয় হতে পারে। আজকে যদি দুই তিনটা দল বলে জুলাই সনদ ছাড়া ভোট হবে না, আর কেউ বলে আমি এর মধ্যে নেই, তখন কি হবে? সরকার কোথায় পাবেন? অনেকে প্রশ্ন করছেন আমার ওয়ান ইলেভেন হবে কিনা। আমি বলতে পারি না, অনিশ্চয়তার মধ্যে আছি, তাই সবার মাথা ঠান্ডা রাখা জরুরি। তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে দশ শতাংশ আসনও পাবে না, বলছেন রুমিন ফারহানা। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, কোন কোন দল আবদার করছে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না। তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে দশ আসনও পাবে না, তাই তারা নির্বাচন বানচাল করতে চায়। কিন্তু বিএনপি বিশ্বাস করে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে ধানের শীষের জোয়ারে বিএনপির বিজয় ঠেকানো যাবে না। তিনি বিকালে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের খোলাপাড়া বালু মাঠে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত বিএনপির সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোনো দল চায় না। কারণ bangladesh এর সংস্কার এবং বিচারের কথা সর্বপ্রথম বলেছে বিএনপি। এদেশে যত নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে তার বড় অংশ হয়েছে বিএনপি নেতাকর্মীদের উপর। তিনি বলেন, bangladesh এর মানুষ এখনো দেশনেত্রী খালেদা জিয়াকে ফিরিয়ে দেয়নি, তারেক রহমানকেও দেয়নি, বিএনপি নেতাকর্মীকেও দেয়নি। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে গণজোয়ার সৃষ্টি হবে। বিগত সরকারের আমলে মিথ্যা মামলা ও দমন পীড়নের প্রসঙ্গ টেনে রুমিন ফারহানা বলেন, আমাদের চেয়ারপারসন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা হয়েছে। আমার বিরুদ্ধেও দশটি মামলা, যার মধ্যে খুনের মামলা তিনটি। তবুও আমরা দল ও আদর্শ থেকে একদিনের জন্য বিচ্যুত হয়নি। শরীফপুর ইউনিয়ন বিএনপি সভাপতি রিয়াজ উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে চলছে একশো চুয়াল্লিশ ধারা। টাঙ্গাইলে থমথমে অবস্থা। টাঙ্গাইলের বাসাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাবেশের একই স্থানে ডাকা পৃথক সমাবেশকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা চলছে। এতে করে উপজেলা শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। এতে করে আশপাশের সব দোকানপাট।